হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের জান্নাতে অবস্থানকাল। যা হোক, হযরত আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম জান্নাতে, তা আসমানেই হোক বা জমিনের কোনো উদ্যানই হোক, যে মতভেদ কথা পূর্বে বিস্তৃত হয়েছে, কিছুকাল বসবাস করেন এবং আবাদে ও শস্যাদে সেখানে আহারাদি করতে থাকেন। অবশেষে নিষিদ্ধ বৃক্ষের ফল আহার করায় তাদের পরিধানের পোশাক ছিনিয়ে নেওয়া হয় এবং তাদেরকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়। অবতরণের ক্ষেত্রে সম্পর্কে মতভেদের কথা পূর্বে উল্লেখ করা হয়েছে। জান্নাতে আদম আলাইহিস সালামের অবস্থাকাল সম্পর্কে মতভেদ রয়েছে। কারো মতে দুনিয়ার হিসাবের একদিনের কিছু অংশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে মারফু সূত্রে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বর্ণিত একটি হাদিসের উপর উল্লেখ করে এসেছি, জুমার দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় আর এদিনেই তাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়। সুতরাং যদি এমন হয়ে থাকে যে অর্থাৎ যেদিন আদম আলাইহিস সালামের সৃষ্টি হয় এবং ঠিক সেদিন জান্নাত থেকে তিনি বহিষ্কৃত হন, তাহলে বলা যায় তিনি একদিনের মাত্র কিছু অংশ জান্নাতে অবস্থান করেছিলেন। তবে এই বক্তব্যটি বিতর্কের ঊর্ধ্বে নয়। পক্ষান্তে যদি তার বহিষ্কার সৃষ্টির দিন থেকে ভিন্ন কোনো দিন হয়ে থাকে কিংবা ওই 6 দিনের সময়ের পরিমাণ 6000 বছর হয়ে থাকে, তাহলে সেখানে তিনি সুদীর্ঘ সময় অবস্থান করে থাকবেন। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ ও যাহহাক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত এবং ইবনে জাবির রহমতুল্লাহ আলাইহি কর্তৃক সমর্থিত বর্ণনা পূর্বেই উল্লেখিত হয়েছে। ইবনে জাবির রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা জানা কথা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে জুমার দিনের শেষ প্রহরে, আর সেখানকার এক প্রহর দুনিয়ার 83 বছর 4 মাসের সমান। এতে প্রমাণিত হয় রূহ সঞ্চয়ের পূর্বে জান্নাতে অবস্থান করেছেন 43 বছর 4 মাস কাল। আদম আলাইহিস সালামের উচ্চতা। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আতা ইবনে আবু রাবাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আদম আলাইহিস সালামের পদদ্বয় যখন পৃথিবীর স্পর্শ করে তখন তার মাথা ছিল আকাশে। তারপর আল্লাহ তার দৈর্ঘ্যে 60 হাত কমিয়ে আনেন। ইবনে আব্বাস রাজি সূত্রে এরূপ একটি বর্ণনা আছে। তবে এ তথ্যটি আপত্তিকর, কারণ ইতিপূর্বে আবু হুরায়রা তাআলা আনহু কর্তৃক সর্বজন স্বীকৃতি বিশুদ্ধ হাদিসটি উদ্ধৃত করে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আদমকে 60 হাত দীর্ঘ করে সৃষ্টি করেন। এরপর তার সন্তানদের উচ্চতা কমতে কমতে এখন এই পর্যন্ত এসে পৌঁছেছে। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে 60 হাত দীর্ঘ, তার বেশি নয়। আর তার সন্তানদের উচ্চতা হ্রাস পেতে পেতে বর্তমান পর্যায়ে এসে উপনীত হয়েছে। হযরত আদম আলাইহিস সালামের কর্তৃক আল্লাহর ঘর নির্মাণ। ইবনে জাবির রহমতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম, আমার আরশ বরাবর পৃথিবীতে আমার একটি সম্মানিত স্থান আছে, তুমি গিয়ে কোথায় আমার জন্য একটি ঘর নির্মাণ করো, তা তাওয়াফ করো, যেমনটি ফেরেশতারা আমার আরশে তাওয়াফ করে। এরপর আল্লাহ তাআলার কাছে একজন ফেরেশতা, আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতা প্রেরণ করে। তিনি আদম আলাইহিস সালামকে জায়গাটি দেখিয়ে দেন এবং তাকে হজের করণীয় কাজসমূহ শিখিয়ে দেন। ইবনে জাবির রহমতুল্লাহ আলাইহি আরও উল্লেখ করেন, দুনিয়ার যেখানে যেখানে আদম আলাইহিস সালামের পদচারণা হয়, পরবর্তীকালে সেখানে একটি একটি জনবসতি গড়ে ওঠে। হযরত আদম আলাইহিস সালামের প্রথম খাদ্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো বর্ণিত আছে, পৃথিবীতে আদম আলাইহিস সালামের প্রথম খাদ্য ছিল গম। জিবরাইল আলাইহিস সালাম তার কাছে 60টি গমের বীজ নিয়ে উপস্থিত হলে তিনি জিজ্ঞাসা করেন, এগুলো কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই তো আপনার সেই নিষিদ্ধ বৃক্ষের ফল যা আপনি খেয়েছিলেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এগুলো আমি কি করব? জিবরাইল আলাইহিস সালাম বললেন, জমিনে বপন করবেন। উল্লেখযোগ্য প্রতিটি বীজের ওজন ছিল দুনিয়ার 1 লক্ষ দানার অপেক্ষা বেশি। বীজগুলো বপন করার পর ফসল উৎপন্ন হলো। আদম আলাইহিস সালাম তা কেটে মারিয়ে পিষে আটা বানিয়ে খামির করে রুটি বানিয়ে বহু কষ্ট ও শ্রমের পর তা আহার করেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ফালা ইউখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাশকা, সুতরাং সে যেন তোমাদের কিছুতেই জান্নাত থেকে বের করে না দেয়, দিলে তোমরা দুঃখ পাবে। সূরা তাহা। সর্বপ্রথম পোশাক। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম যে পোশাক পরিধান করেন তা ছিল ভেড়ার পশমের তৈরি। প্রথমে চামড়া থেকে পশমগুলো খসিয়ে তা দিয়ে সুতা তৈরি করেন।
তারপর আদম আলাইহিস সালাম নিজের জন্য একটি জুব্বা আর হাওয়া আলাইহিস সালামের জন্য একটি কমিস ও একটি ওড়না তৈরি করে নেন। জান্নাতে থাকা অবস্থায় তাদের কোনো সন্তানাদি জন্মেছিল কি না এ ব্যাপারে মতভেদ রহিয়াছে। কারো কারো মতে পৃথিবী ছাড়া অন্য কোথাও তাদের কোনো সন্তান জন্মে নেই। কেউ বলেন জন্মেছে। কাবিল ও তার বোনের জন্ম জান্নাতেই হয়েছিল। আল্লাহ সর্বজ্ঞ। উল্লেখযোগ্য যে প্রতি দফায় আদম আলাইহিস সালামের এক এক সঙ্গে একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান জন্ম নেয়। আর এক গর্ভের পুত্রের সঙ্গে পরবর্তী গর্ভের কন্যা ও কন্যার সঙ্গে পুত্রের বিবাহ দেওয়ার বিধান ছিল। পরবর্তী সময়ে একই গর্ভের দুই ভাই বোনের এরূপ বিবাহ নিষিদ্ধ করে দেয়। আদম আলাইহিস সালামকে সৃষ্টির ঘোষণা। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তিনি ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি প্রতিনিধি সৃষ্টি করেছি। এই ঘোষণার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম ও তার বংশধরের সৃষ্টি করার সংকল্প ব্যক্ত করেছেন, যারা একে অপরের প্রতিনিধিত্ব করবে। যেমন এক আয়াতে তিনি বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদ, তিনি তোমাদেরকে দুনিয়ার প্রতিনিধি বানিয়েছেন। সূরা আনআম। এই ঘোষণা দ্বারা আল্লাহ তাআলা সংকল্প ব্যক্ত করণার্থে ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাম ও তার বংশধরের সৃষ্টি করার কথা জানিয়ে দেন। যেমন বাস্তবায়িত হওয়ার আগেই কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের আগমন সংবাদ দেওয়া হয় থাকে। ঘোষণা শুনে ফেরেশতাগণ বললেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? ফেরেশতাগণ বিষয়টির তাৎপর্য জানা এবং তার রহস্য সম্পর্কে অবগতি লাভ করার উদ্দেশ্যে এ কথা জিজ্ঞাসা করেছিলেন। আদম সন্তানদের অমর্যাদা বা তাদের প্রতি বিদ্বেষ প্রকাশ করা উদ্দেশ্য আদৌ ছিল না, যেমনটা কোনো কোনো মুফাসসির গলত ধারণা করেছেন। তারা বলেছিলেন, আপনি কি পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী ও রক্তপাতকারী কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন? এর ব্যাখ্যায় কেউ কেউ বলেন, আদমের পূর্বে যে জিন জাতির বসবাস ছিল তাদের কার্যকলাপ দেখে ফেরেশতাগণ জানতে পেয়েছিলেন আগামীতেও এমন অঘটন ঘটবে। এটা কাতাদার অভিমত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদম আলাইহিস সালামের পূর্বে জিন জাতি 2000 বছর পৃথিবীতে বসবাস করে। তার রক্তপাতে লিপ্ত হলে আল্লাহ তাআলা তাদের কাছে একদল ফেরেশতা বাহিনী প্রেরণ করে। তারা তাদেরকে বিভিন্ন দ্বীপে তাড়িয়ে দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এরূপ বর্ণনা পাওয়া যায়।
হাসান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, ফেরেশতাগণের প্রতি এ তথ্য ইলহাম করা হয়েছিল। কেউ বলেন, লাউহে মাহফুজ থেকে তারা এ ব্যাপারে অবগত হয়েছিলেন। কেউ বলেন, মারুত ও হারুত তাদেরকে তা অবগত করেছিলেন। তারা দুজন তো জানতে পেরেছিলেন তাদের উপরস্থ খাজাল নামক এক ফেরেশতার কাছ থেকে। ইবনে আবু হাতিম রহমতুল্লাহ আলাইহি আবু জাফর বাকির রহমতুল্লাহ আলাইহি সূত্রে এটা বর্ণনা করেন। কেউ কেউ বলেন, তাদের একথা জানা ছিল মাটি থেকে সৃষ্টি জীবের স্বভাব এরূপ হওয়ার সম্ভাবনাই বেশি, তাই তারা বলেছিলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা সর্বদা আপনার ইবাদত করি, আমাদের মধ্যকার কেউ আপনার অবাধ্যতা করে না। এখন যদি এদের সৃষ্টি করার উদ্দেশ্যে হয় তারা আপনার ইবাদত করবে, তবে আমরাই তো রাত দিন অবিশ্রান্তভাবে এ কাজে নিয়োজিত রহিয়াছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এদেরকে সৃষ্টি করার মধ্যে যে কি সার্থকতা রয়েছে তা আমি জানি, তোমরা জানো না। অর্থাৎ অদূর ভবিষ্যতে এদের মধ্যে থেকে বহু নবী, রাসূল, সিদ্দিক ও শহীদের জন্ম হবে।